একজন দর্শক যুক্ত হয়েছেন, আলম আহমেদ ভাই, আপনার কথার উত্তর দিবে ছাত্র শিবির নেতা, আপনি ওনাকে প্রশ্ন করুন। আপনার জন্য 2 মিনিট।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা শামীম ভাই, আসলে আমার কয়েকটা প্রশ্ন ছিল। প্রশ্নটা হচ্ছে, বর্তমান যে দেশের রাজনৈতিক অবস্থা, এটা আসলে আপনি কিভাবে দেখেন? আওয়ামী লীগের, মানে আওয়ামী লীগের প্রেক্ষাপট।
হ্যাঁ জি, এটা এক। আর কোনো প্রশ্ন আসেনি, একবার করে ফেলেন।
আর 2 নম্বর হচ্ছে প্রশ্ন, আপনার বর্তমানে যে আপনার ওই ছাত্রদল বলেন বা আপনার ওই ছাত্র শিবির বলেন বা জামাত বলেন বা আপনার বিএনপির ক্ষেত্রেই বলেন, বর্তমান যে রাজনীতির যে পরিস্থিতিটা, এই যে গণহারে আপনার ওই মামলা দেয়া, তারপরে জেলের মধ্যে নেয়া, একটার পর একটা মামলা প্রেক্ষাপটে মানে মানুষকে হয়রানি করা, এই সমস্ত জিনিসগুলোকে আসলে মানুষকে হয়রানির প্রেক্ষাপটে আপনার কি মনে হয় যে এটা কি আসলে আপনার ওই আওয়ামী লীগের জন্য খুবই ভালো কাজ করছে নাকি ভবিষ্যতের জন্য খুব খারাপ কাজ করে যাচ্ছে? মানে আমরা বর্তমান যারা মনে করেন রাজনীতির সাথে জড়িত আছি, আপনার কি মনে হয়?
জি, অসংখ্য ধন্যবাদ। নাইস প্রশ্ন করেছেন দুইটা। আপনার প্রশ্ন আপনি নিয়ে যাবেন। মনিরুল ইসলাম শামীম, ছাত্র শিবির নেতা, জামাত, বিএনপি, ছাত্র শিবির, ছাত্র দল সবগুলাকে একসাথে করে উনি প্রশ্ন করেছেন। এই প্রশ্নের উত্তর দেওয়ার অনুরোধ করছি। আর আওয়ামী লীগের রানিং এমপি, তিনবারের এমপি, এখানে কিন্তু আমরা এখনো এমপির কোনো দোষ বা এমপির কোনো ত্রুটি, এমপি কোনো খারাপ কাজ করেছে এরকম কিছু পাই নাই। কিন্তু উনি ভারতে চিকিৎসার জন্য গিয়েছে। এখন সেখানে ছয়জন আবার বাংলাদেশ থেকে গিয়ে ওখানে কলকাতার একটি ফ্ল্যাটে ওনাকে হত্যা করেছে। ওই ফ্ল্যাটের মালিকও একজন বাংলাদেশি, যিনি বাংলাদেশ থেকে গিয়ে কলকাতা অবৈধ কাগজ বানিয়ে ফ্ল্যাট কিনেছেন। তার মানে অবৈধ কাগজের, অবৈধ টাকার, অবৈধ ফ্ল্যাটে তিনবারের এমপি এখানে তাকে টুকরা টুকরা করেছে। তার উপরের অংশ শরীরের পাওয়া যায় নাই, নিচের অংশ পাওয়া গিয়েছে। জি, মনিরুল ইসলাম শামীম।
জি, আসসালামু আলাইকুম। প্রিয় ভাই পরিচালক, দর্শনার্থী, আমার প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি দেশবাসীর পক্ষ থেকে আলম ভাইয়ের যে দুটি প্রশ্ন করেছেন সে নিরিখে কথা বলতে চাই। প্রথমত হলো, প্রিয় ভাই পরিচালক, প্রিয় দেশবাসী, বাংলাদেশের গণতন্ত্র হত্যার যে চর্চা সেটা শুরু হয়েছিল মূলত জিয়াউর রহমান হত্যার মাধ্যমে। আপনারা সবাই জানেন, শেখ হাসিনা যেদিন বাংলাদেশে ইন করে তার 13 দিনের মাথায় জিয়াউর রহমান হত্যাকাণ্ডের শিকার হয়। তিনি তখন রানিং প্রেসিডেন্ট ছিলেন এবং বাংলাদেশের সর্বকালের সর্বোচ্চ জনপ্রিয় একজন ব্যক্তি। আর সেই ব্যক্তিটাকে যখন হত্যা করা হয়, ওই হত্যার মাধ্যমে মূলত গণতন্ত্র ধ্বংসের যে পায়তারা সেটা শুরু হয়। আর তারই ধারাবাহিকতায় পরবর্তীতে আমরা অনেকগুলো হত্যাকাণ্ড দেখেছি। আজকেও বাংলাদেশে যে অবস্থা চলছে, যে অবস্থা দেখছেন আপনারা, মারপিট, হত্যা, হাঙ্গামা, দাঙ্গা এবং মামলা, লুটতরাজ, ব্যাংক লুট, বিমা লুট, শেয়ার বাজার লুট এবং কেন্দ্রীয় নেতা থেকে শুরু করে গ্রাম পর্যায়ের ক্ষুদ্র নেতা পর্যন্ত তাদেরকে মামলা দিয়ে এমনভাবে কোণঠাসা করে রাখা হয়েছে পরিকল্পিতভাবে। মূলত এটা হলো বাংলাদেশের গণতন্ত্র ধ্বংস করার জন্য নগ্ন হস্তক্ষেপ। সেক্ষেত্রে ছাত্র শিবিরের ভাইরা যেরকম ক্ষতিগ্রস্ত হয়েছে, জামাত ইসলামের নেতারা যেমন ক্ষতিগ্রস্ত হয়েছে, বিএনপি নেতারাও তেমনই ক্ষতিগ্রস্ত হচ্ছে। সেক্ষেত্রে ছাত্রদল থেকে শুরু করে অন্যান্য অপরাপর বিরোধী দলীয় সকল ছাত্র নেতারা, সকল ছাত্র সংগঠন ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে গিয়েছে। আর এই ধ্বংসের মাধ্যমে বাংলাদেশের গণতন্ত্র ধ্বংসের একেবারে সর্বশেষ পর্যায়ে পৌঁছে গিয়েছে বলে আমি মনে করি। এরপর দ্বিতীয় আরেকটি প্রশ্ন করেছেন যে এমপি, একজন রানিং এমপি, তিনবারের এমপি, উনি হত্যার শিকার হয়েছেন। উনি বর্তমান বাংলাদেশের আওয়ামী ফ্যাসিস্ট সরকারের একজন লেসপেন্সার এবং সহকারী হিসেবে উনি এমপি সিলেক্টেড, তাদের পক্ষ থেকে সে তিনবারের এমপি হয়েছেন। এবং আমি মনে করি তারা কোনোভাবেই গণতান্ত্রিকভাবে নির্বাচিত হননি। গণতান্ত্রিক নির্বাচনের প্রক্রিয়া হলো সেখানে বিরোধী দলের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ থাকতে হবে, জনগণকে নিয়ে যে নির্বাচন হবে সেই নির্বাচনের মাধ্যমে যিনি নির্বাচিত হয়ে আসবেন সেটা হলো পরিপূর্ণ একটি গণতান্ত্রিক নির্বাচন। আর ওই নির্বাচনে যারা নির্বাচিত হয়ে আসবেন তারা হলো পরিপূর্ণ গণতান্ত্রিক লিডার। এই সংসদ এখনকার যে নেতৃত্ব রয়েছে এই সংসদে স্পিকার থেকে শুরু করে রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, সকল এমপি, ইভেন উপজেলা চেয়ারম্যান এবং স্থানীয় কাউন্সিল চেয়ারম্যান, সকল পর্যায়ের যে নেতৃত্ব রয়েছে এখানে বিন্দুমাত্র গণতন্ত্রের কোনো লেশ মাত্র নেই। যেহেতু সেখানে বিরোধী দলের কার্যকর কোনো অংশগ্রহণ নেই, যেহেতু জনগণের সেখানে কার্যকর কোনো অংশগ্রহণ নেই, 95% মানুষের মতামতকে উপেক্ষা করে মাত্র 5% থেকে 6% মানুষের সমর্থন নিয়ে, একটা পার্টির লেসপেন্সারদের সমর্থন নিয়ে তারা টিকে আছে, এটা কোনোভাবেই গণতন্ত্র হতে পারে না। এটা মূলত হলো জুলুমতন্ত্র, এটা মূলত হলো গণতন্ত্রকে ধ্বংস করার জন্য সর্বোচ্চ পায়তারা। এই ধরনের নেতৃত্বকে ধ্বংস করার জন্য তাদের পক্ষ থেকে আবার এক নেতাকে ধ্বংস করার জন্য, এক লেসপেন্সারকে ধ্বংস করার জন্য আরেক লেসপেন্সার উঠে আসবে, এটা স্বাভাবিক। তবে এখানে একটা সবচেয়ে বড় বিষয় হলো বাংলাদেশ একটা অরক্ষিত দেশ, এটা আমরা দেখতে পাচ্ছি গত 18 বছর ধরে। কিন্তু ভারতের মতো দেশে গিয়ে বাংলাদেশ থেকে সন্ত্রাসীরা ওখানে গিয়ে ওই দেশের সহযোগিতায়, ওই দেশের সন্ত্রাসীদের সহযোগিতায় তার নিজস্ব ফ্ল্যাটে গিয়ে এমপিকে হত্যা করবে, তার মানে বাংলাদেশের আওয়ামী লীগ বিরোধী দল তো নিরাপদ নেই, আওয়ামী লীগের লোকেরাও এখন তাদের কাছেও তারা নিরাপদ নেই, নিজের দেশেও নেই, ইভেন বিদেশেও নেই। এখন আরেকটা জিনিস আমার কাছে মনে হলো, অনেক আওয়ামী লীগের মনে করে যে কিছুদিন পরে তারা ভারতে গিয়ে আশ্রয় নেবে, এটা তাদের এখন দুঃস্বপ্ন হয়ে যাচ্ছে কিনা এটা আমার কাছে মনে হচ্ছে। তারা ভারতে গিয়ে এখন তারা নিরাপদ নয়, তাদের কাছে তারা নিরাপদ নয়। তাহলে বুঝতে হবে সন্ত্রাসীরা সন্ত্রাসীদের হাতে মারা যায়, আওয়ামী লীগের লোকেরাও আওয়ামী লীগের লোকদের হাতে মারা যায়। তার মানে টোটাল আওয়ামী লীগটা হয়ে গেছে একটা সন্ত্রাসের সাম্রাজ্য, টোটাল আওয়ামী লীগটা হয়ে গিয়েছে এখন নৈরাজ্যের একটা সাম্রাজ্য। তারা বিরোধী দলকে মানে না, তারা জনগণকে মানে না, তারা জনগণকে উপেক্ষা করে, বিরোধী দলকে তো তারা দেখতেই পারে না। অতএব আমি মনে করি এই অবস্থা থেকে তাদের ফিরে আসা দরকার, না হয় অচিরেই জনগণ তাদেরকে ইতিহাসের আস্তাকুঁড়ে নিক্ষেপ করবে। বাংলাদেশের জনগণ গণতন্ত্র চায়, বাংলাদেশের জনগণ কেয়ারটেকার চায়, কেয়ারটেকার সিস্টেম চায়, বাংলাদেশের জনগণ মুক্তি পেতে চায় আওয়ামী লীগের এই অত্যাচার, এই হত্যা, এই জুলুম, এই নির্যাতন থেকে।